স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আজ নিয়ে এসেছি প্রদীপ রং করার ভিডিও। শর্ট ভিডিও যদিও আমি দিয়েছি, কিন্তু আমার মনে হলো ডিটেইলে একটা ভিডিও দিই, তাই খুব ছোট্ট একটা ভিডিও কিন্তু আমি নিয়ে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক প্রদীপ কীভাবে আমি রং করেছি। এখানে প্রদীপগুলোকে না আমি একটুখানি কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আমি দেখাতে পারিনি আর আজকেও আমি রেকর্ড করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। তোমরা কিন্তু যে কোনো মাটির জিনিস পেন্ট করার আগে অল্প খানিকটা জলে ভিজিয়ে নেবে, তাহলে রঙগুলো করতে খুব সুবিধে হবে। যে কোনো কালার করার আগে যেহেতু সাদা বেসটা করলে পরে ভালো হয়, তো আমি এখানে সাদা রং করে নিচ্ছি। আমার কাছে পুরনো একটা অ্যাক্রিলিক কালার ছিল, তো দুটো প্রদীপে আমি ওই অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি, বাকিটাতে আমি অ্যাপ্লাই করেছি জেসো। জেসো দিলে আমার মনে হয় কাজটা ভীষণভাবে সুন্দর হয়, ইজি হয়ে যায়। জেসোর উপর একটু করে আবার আমি অ্যাক্রিলিক একটা কোট দিয়েছি। আর এইবারে আমি ফ্রি হ্যান্ডে জবাটা এঁকে নিচ্ছি। জবা আঁকা তো একেবারেই সোজা, তাই ফ্রি হ্যান্ডে আঁকা খুবই সোজা। আউটলাইনগুলো করে মাঝখানে রঙটা ভরে নিয়ে এইবারে দেখো একদম ঠিক মাঝখানটায় আমি ডার্ক ব্রাউন একটু শেড দিচ্ছি, যাতে ডেপথটা বোঝা যায়, মাঝখানটা ঠিকঠাক বোঝা যায়। তারপরে একটুখানি করে আমি কালো দিলাম, দেওয়ার পরে এইবারে আমি ফুলটাকে আস্তে আস্তে হাইলাইট করব। তো হাইলাইট করার জন্য এখানে দেখো আমি সাদা নিয়েছি, সাদার সঙ্গে একটুখানি লাল মিশিয়ে হালকা একটা কালার তৈরি করেছি। আবার জায়গায় জায়গায় কিন্তু আমি একটু একটু করে সাদা অ্যাপ্লাই করেছি, আবার একটু লাল অ্যাপ্লাই করেছি। আমি অ্যাকচুয়ালি নিজে নিজেই এই কাজগুলো শিখেছি বা নিজে নিজেই করি। আমি যে খুব এক্সপার্ট সেটা আমি বলবো না, তবে আমার মতন যারা ক্রাফটের কাজ করতে ভালোবাসে, আমার মনে হয় আমার ভিডিওটা তাদের জন্য খুব হেল্প হবে তাদের আর কি। যারা ধরো একটু একটু শিখছে তাদের জন্য হয়তো বা হেল্প হতেও পারে। তো এই যে আমার ফুলগুলো আঁকা হয়ে গেছে। এবার দেখো আমি রেণু বানাচ্ছি, মানে রেণুটা তৈরি করছি, আঁকছি, তৈরি তো করছি না, আঁকছি। তো প্রথমে সাদা দিয়ে টেনে দিলাম, তারপরে আলাদা আলাদা রং হলুদ, কমলা এগুলো দিয়ে করে আমি রেণুটা তৈরি করলাম। এই যে দেখো রিয়ালিস্টিক জবা, সুন্দর হয়েছে না? তোমরাই বলবে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এবারে একটু একটু আমি পাতাও এঁকে নিলাম। আর রেণুটা তোমাদেরকে আমি আরেকবার দেখাচ্ছি। দেখো রেণুটা আঁকতে না ভীষণ স্যাটিসফাইং লাগে, মানে খুব একটা যে চাপ থাকে এর মধ্যে তা কিন্তু নয়। একটু কমলা নাও, একটু এদিক ওদিক আঁকিবুকি করো, আর হালকা হালকা ছোপ দিয়ে দাও, আর একদম উপরটায় লাল দিয়ে পাঁচটা এরকম ডট ডট দিয়ে দাও। কি সুন্দর লাগছে বলো জবাগুলো, ভীষণ সুন্দর। তোমরাও কিন্তু এরকম জবা অবশ্যই এঁকো। আর যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না যারা নতুন দেখছো। নতুন পুরনো সবাইকেই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই তোমরা ভালোবাসা দিও, পাশে থেকো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর একটা শর্ট কিন্তু আমি নতুন দিয়েছি, সেটা অবশ্যই দেখো। ওইটার লং ভিডিও আমি আগামীকাল হয়তো আমি পারবো না, আগামীকাল দীপাবলি, সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আগামী পরশু দিন আমি ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।